মার্কেটটা দেখতে কি সুন্দর, আমার তো হেভি লেগেছে কলকাতায় এই মার্কেটটি। এই মার্কেটটা চলুন আমরা দেখে আসি। মানে গেছিলাম শ্রীরাম মার্কেট, শ্রীরাম মানে কলকাতায় স্টেশনের সামনেই। এই মার্কেটটা আমি মানে গেছিলাম, আমার শালি হলো ফলস নখ লাগায়, তো ওটা আনতে। কিন্তু মার্কেটটায় গিয়ে আমার একটা ভিডিও না করে পারলাম না। ঢুকেই ভেতরেই প্রথমে জল, এরকম জলের মধ্যে নানা রকম মাছ, ফোয়ারা যাকে বলে, নানা রকম মাছ, পাশ দিয়ে আবার লিফট যাচ্ছে। আর এটা পুরো মার্কেট, খালি দোকান আর দোকান, আর পুরো এসি, মানে হাজার হাজার দোকান। মানে গেছিলাম এমনি শালিকে নিয়ে, ওর কি কিনতে হবে, নখ ফোক, ফলস নখ, nail polish এখান থেকেই কেনে ওই মার্কেটের ভেতর দিয়ে। তো আমি দেখেই মানে ভিডিওটা না করে পারলাম না। মানে দোকান মানে শেষ নেই, এত দোকান। এই মাছগুলো দেখুন সব বড় বড় মাছ, একটা কী মাছ কি জানি, রুই কাতলা নাকি এরকমই কিছু একটা হবে, বোঝা যাচ্ছে না। কিন্তু মাছগুলো সব বড় বড়, এরকম অ্যাকোরিয়ামের মাছ না, সব বড় বড় মাছ। আর এই পাশ দিয়ে যাচ্ছে লিফট, ওই এই যে নেল এক্স ফলস নখ, ওই দোকান থেকে সব কেনা। এই অসংখ্য কত নখ, nail polish, দামি দামি আঠা। কলকাতার এই শ্রীরাম মার্কেট থেকেই আমার সেজো শালি আনে এইসব সব জিনিস। ভালো মার্কেটটা গিয়ে তো আমার খুব ভালো লাগলো। আপনারা যেতে পারেন এই মার্কেটে। এই মার্কেটে প্রচুর জিনিস আছে, জামা কাপড় থেকে শুরু করে কি নেই, দেখেন দোকানে দোকান, হাজার হাজার দোকান। মানে এই মার্কেটে কি নেই, মানে সব পাবেন এই মার্কেটে গেলে। এক মার্কেটে গেলে প্লাস এসি, পুরো ভেতরটাই এসি, কোনো দোকান আলাদা করে কোনো এসি নেই, পুরো মার্কেটটাই এসি। মানে কি বলবো, হাতের মেহেন্দি থেকে জামা কাপড়, কসমেটিক জিনিস কী পাবেন। এমনকি ম্যাসেজ করতে গেলে সেটারও ব্যবস্থা আছে, চেয়ার আছে, ওই চেয়ারের মধ্যে বসবেন আর কাঁপবে। সত্যি হেভি হেভি মার্কেটটা, আপনারা একবার ঘুরেও আসতে পারেন। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, পারলে একটা সাবস্ক্রাইব, ফলো করে দেবেন। Tata, bye bye, good night.